আমাদের ক্ষেত্রে ছাত্র শিবির সমন্বয় ক্ষেত্রে কোনো সমস্যা নাই ছাত্র শিবির আন্দোলন লিড দিবে কোনো সমস্যা নাই জীবন দিবে কোনো সমস্যা নাই এ দেশকে অর্জন করে দিবে কোন সমস্যা নাই সমস্যা হলো এই রাষ্ট্রের সমস্যা। আর আল্লাহ রসুলের যুগে সমস্যাটা ছিল আল্লাহ রাসুল ব্যক্তি হিসেবে অসাধারণ কিন্তু ইসলাম কবুল করবো না তো ইসলামই তো ওনাকে ব্যক্তি হিসেবে অসাধারণ হিসেবে তৈরি করেছেন আজকে আপনি ছাত্র শিবিরের সাথে সঙ্গতি রেখে যে বিষয়গুলোকে বলতেছেন সেটা তো ছাত্র শিবির করার কারণে ইসলামের সাথে কারণে কারণে তার তৈরি মানেন কিন্তু যার হয় তাকে না এটাকে ডাবল স্ট্যান্ডার্ড বলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা প্রেক্ষাপটে একটা সময় মানুষ মুখ বুঝে শুধু সহ্য করতো বোবা কান্না দিয়ে তারা সেখানে স্তব্ধ হয়ে যেত কিন্তু এখন আলহামদুলিল্লাহ মানুষ বলতে পারে যেই ভুল করে তিনি যত বড়ই হোক যত বড় আর কি পনেরো বছর হাসিনা রূপ চেয়ে বড় তো কেউ ছিল না হাসিনাকে যে পরিমাণ স্ল্যাং ইউজ করে এই প্রজন্ম লাল কার্ড দেখাইছে তার চেয়ে আর বড় পেসিস্ট কি হবে বা তার চেয়ে আর বড় সৈরাচার বাংলাদেশে কি হবে এই জন্য ডোন্ট কেয়ার ওকে এখন আসেন ফেসিবাদের ক্ষমা নিয়ে যে নতুন করে কিছু তর্ক বিতর্ক চলছে তো ক্ষমা তো তাকেই করা হয় যে ক্ষমা চায় ভুল স্বীকার করে নাকি এখন আপনি যখন একটা পাপ কাজ করলেন আল্লাহ তালা আপনাকে অটো অটো ক্ষমা করে দেন নাকি আল্লাহর কাছে গিয়ে তাওবা করেন স্টিক করেন এরপরে কান্নাকাটি করে আল্লাহ তুমি আমাকে মাপ করে তখনই তো ক্ষমা করা হয় আবার ইন দা সেমাই তো কোনো ব্যক্তি যদি আপনার সাথে অপরাধ করে অপরাধ করার পরে সে বলছে যা করছি করছি পারলে আরো করব তখন ঠিক আছে করে বিষয়টা হচ্ছে ভুল স্বীকার করতে হয় যে আমি যে গণহত্যা অন্যায় করছি মানুষের উপর জুলম করছি এটা আগে স্বীকৃতি দিলাম ইনশাল্লাহ আমি এখন থেকে ভালো হয়ে যাব। তখন এবার প্রশ্ন আসবে যে তাকে ক্ষমা করা হবে কি হবে না শাস্তি দেওয়া হবে কিন্তু সে তার অলরেডি আমরা যেটা দেখতেছি তাদের অনলাইন একটিভিজম এরপর অন্যান্য জায়গায় তারা বলতেছে তারা গণহত্যা চালাই নেই এখনো পর্যন্ত তারা ওই কি বলে মেট্রো রেল নিয়ে কান্নাকাটি করতেছে কিন্তু দেখছেন কিনা আপনারা মেট্রো রেল নিয়ে বিটিভির ভবন নিয়ে কান্নাকাটি এখনো তারা করতেছে তো সে ব্যক্তিগুলো তাদের সামনে হাজার হাজার লাশ হাজার হাজার মায়ের আহাজারি হাজার হাজার গুলিতা আমরা ওই সময়তে আমরা ভিডিও গুলো দেখেছিলাম অনলাইনে বিভিন্ন চ্যানেল গুলো তো তারা এখনো পর্যন্ত অহংকার এবং উদ্যত্ত প্রকাশ করতেছে তাহলে তাদেরকে তো ক্ষমার প্রশ্ন কিভাবে আসে

সুহাদা আল্লাটা আল্লাহ তালা শিখিয়েছেন যেটা আল্লাহ রাসুল্লাহাম সাহাবিদের মধ্যে উজ্জীবিত করেছেন সেটা সংখ্যা যাই হোক দেখেন আবুদের হাতে তো কোন মরণাস্ত্র ছিল না সামান্য একটা কি ছিল আধুনিক ছিল এবং সেটা দিয়ে তাকে গুলি হত্যা করা হয়েছে তো সে জায়গাতে আল্লাহ রাসুল্লাহ সাহাবি আজমাইনরাও তার বিপরীত পক্ষে কাফেররা ওই সময়কার সবচেয়ে আধুনিক অস্ত্র ব্যবহার করেন কিন্তু আল্লাহ রাসুল্লাহাম সাহাবিদের ভিতরে ইমানের শাহাদাতের সেই তামান্নার কারণ তারা সে সমাজকে তাদের ট্যাগের মধ্য দিয়ে তাদের জীবন দেওয়ার মধ্য দিয়ে সাদাতের মধ্য দিয়ে রক্তের মধ্য দিয়ে সোনালি সমাজে রূপান্তর করেছে আল্লাহ রসুল্লাহামের সিরাতের সাথে সিরাতের যে স্প্রিট সেটার সাথে আন্দোলন স্প্রিটের একটা গভীরতম সম্পর্ক রয়েছে দায়িত্ব বোধের জায়গা থেকে আল্লাহ রাসুলকে উপলব্ধি করে এই জীবনীকে উপলব্ধি করে সিরাতকে উপলব্ধি করে এই সমাজ রাষ্ট্র গঠনের জন্য একটি সোনালি সমাজ বি নির্মাণে আপনার ভূমিকা রাখবেন ইনশাল্লাহ এরপর আল্লাহ রসুল্লাহ সাল্লাম এখানে আরেকটা বিষয় বুনিয়ান ও মারসুস যে তারা সিসা ডালা প্রাচীরের মতো হয়ে যাবে তারা একজন আরেকজনকে ফিল করবে সেই ফিলটা আমরা দেখেছি যখন আবু সাইদকে মেরে ফেলা হলো শহীদ করে দেয়া হলো তখন আমরা যারা ছিলাম আমরা বলছি উইয়ার আবসাইদ এবং একটা ছোট্ট শিশু আমরা দেখেছিলাম যে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল তো তেড়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি পুলিশের দিকে এদিকে তেড়ে যাচ্ছ কেন সে বলল যে সে আমার ভাই আবু সাইদকে হত্যা করছে আমি দেখছি ভিডিওতে এজন্য আমি তার দিকে তেড়ে যাচ্ছি তাহলে সে ছোট্ট শিশু আবু সাইদের বাড়ি কিন্তু রং করছিল না আবু সাইদের এলাকার আশেপাশে ছিল না সেই ছোট শিশুটাকে কোন অনুভূতিটা তৈরি করে দিল যে তুমি আবু সাইদ আবু সাইদে সে প্রেরণা তৈরি করে দিল ঠিক একই প্রেরণাটা আল্লাহ রসুল্লাহ সাল্লাম সাবে আজমাইনদের মধ্যে করেছেন যারা আল্লাহ রসুল প্রতি ইমান এনেছিলেন তাদের মধ্যে এই প্রেরণা এই ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন এরপরে ময়দানে আমরা দেখেছি যে একজন আরেকজনকে প্রায়োরিটি দেওয়া কি একজন আহত হয়ে গেছেন তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে তাকে মানে সেবা দেওয়ার জন্য আরেকজন ধরে নিয়ে যাচ্ছিল তখন তারা বলতেছিল যে ভাই আপনারা আগান আমাকে নিয়ে টেনশন করতে হবে না আমাকে নিয়ে চিন্তা করতে হবে না বরং আপনারা ময়দানে টিকে থাকেন ময়দানে টিকে থাকতে পারলে আন্দোলন সফল হবে তাহলে সেম মেসেজ গুলো তো আল্লাহ রসুল সাহাবে আজমিনের মধ্যে আমরা দেখি যখন সবাই আহত অবস্থায় একদম পানি নিয়ে আসলো সেবা দেওয়ার জন্য তখন সে বলল যে আমাকে দিতে হবে না আমার অমুক ভাইয়ের কাছে পানিটা নিয়ে যা তাকে গিয়ে সেবাটা দিন যাতে করে সে সুস্থ হলে এই আন্দোলনের জন্য এই ময়দানে সে ভালো ভূমিকা রাখতে পারে তাহলে আল্লাহ রসুল্লাহামের যে শিক্ষা যে চেতনা সেটা আমরা আজকে এই চব্বিশের আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজের সেটা বাই নেচার হোক অথবা সেটা আস্তে আস্তে করে চিন্তা চেতনার মস্তিষ্কে গড়ে তোলা হোক যেভাবে হোক সে চিত্র আমরা দেখেছি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহেদুল ইসলাম তো আজকে জাহেদুল ইসলামের একটা অসাধারণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি যা ভিডিওর অংশ বিশেষ আপনারা শুরুতে শুনলেন তো প্রিয় দর্শক শিবিরের সেক্রেটারি জাহেদুল ইসলামকে নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছি তার মধ্যে একটা ভিডিও ছিল এরকম যে শিবিরের সেক্রেটারি অফিসে বসে আছে সেখানে দুইটা দুইটা বাচ্চাকে এক মা নিয়ে এসেছিল অফিসে এনে বলে যে আমি আমার ছেলেকে শিবিরে ভর্তি করে দিতে চাই তখন জায়দুল ইসলাম বলে যে তারা ছোট ছোট তাদের কেন ভর্তি করে দিতে চান তখন তিনি বললেন যে আমি অন্যান্য ছাত্র সংগঠন বা আমি নিজেও এদের দেখাশোনা ভালো মতো করতে পারি না এই কারণে আমি ছাত্র শিবিরে দিতে চাই এবং আমি অনেক অ্যানালাইসিস করেছি পরীক্ষা নিরীক্ষা করছি যে যারা ছাত্র শিবির করে তারা অনেক মেধাবী হয় এবং তারা দুনিয়া ও আখেরাতে সফল হয় তো এরপরে আরেকটা অনুষ্ঠানে ভিডিও দেখাচ্ছিলাম সেটাও ভাইরাল হয়ে গেছে তো আজকের ভিডিও অসাধারণ একটা ভিডিও এই ভিডিওটা হচ্ছে কুমিল্লাতে একটা সিরাত পাঠ আয়োজন করা হয়েছিল সেখানে পুরস্কার বিতরণ আয়োজন করা হয়েছে প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা জাহিদুল ইসলামের মূল্যবান সেই বক্তব্যটা শুনে আসি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ

বরং আল্লাহ যে সিরাত আপনারা পড়েছেন এবং এখানে আপনাকে অংশগ্রহণ করে অনেক প্রতিযোগিতার মধ্য থেকে আজকে আপনি বাছাই হয়েছেন পুরস্কার প্রাপ্ত হয়েছে। এজন্য অন্যদের চেয়ে আপনারা যারা এখানে আছেন আপনাদের দায়িত্ববোধ একটু বেশি এবং একটু বেশি আপনাদেরকে রাখতে হবে কারণ এই সমাজটা আমরা যেভাবে করে একটি শৃঙ্খলিত সমাজ হিসেবে চিন্তা করি বা আমরা চাই সেভাবে এই সমাজকে পাচ্ছি না এখন যে আল্লাহ তালা কোন মুহূর্তটাতে পৃথিবীতে পাঠিয়েছে সেই মুহূর্তটা সেই যুগটার নাম কি ছিল সেটা কি ইতিহাস বলেছে আইয়ামে এ জাহেরিয়া ডার্ক এজ অথবা এজ অফ ইগনোরেন্স এই সময়টাতে আল্লাহ এসেছেন এসে সমাজের সেই অজ্ঞতার যুগটাকে সোনালী সমাজে রূপান্তর করেছে এই যে আমি জাস্ট একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম যে আই এম থেকে সোনালী সমাজে রূপান্তরিত করছেন এই জায়গাটা খুব সহজে হয়নি জাস্ট একটা স্টেটমেন্টের মতো করে সেটা হয়নি এখানে আল্লাহ অনেক বেশি পরিশ্রম কষ্ট ত্যাগ তিতিক্ষা ধৈর্য সবকিছুর সমন্বয়ে এই সমাজকে পরিবর্তন করতে এখন আমরা যে যুগটাতে বসবাস করছি বা ইয়ামে জাহেলিয়াতের সাথে যদি আমরা কিছুটা কম্প্যারিজন সেখানে করি আমরা কি কোনো মিল খুঁজে পাই কোথায় পাই একটি বিশৃঙ্খল সমাজ ছিল আমরা কি বলতে পারি যে আমাদের এই সমাজ আমাদের রাষ্ট্র আমাদের যে বিশ্ব ব্যবস্থাপনা পুরোপুরি শৃঙ্খলিত সেখানে একজন আরেকজনের উপর জুলুম করত। ন্যায়ের পরিবর্তে যার শক্তি ছিল যার পেশি শক্তি ছিল সেই হচ্ছে দিন শেষে বিচার তার হাতে থাক। আজকে সমাজে কি আমরা পুরোপুরি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছি পারিনি বিশ্ব ভূখণ্ড পেরেছি পারিনি এবং পৃথিবীর দিকে তাকান আজকে যারা আমাদেরকে শান্তির কথা বলে যারা আমাদেরকে মানবতা শিখায় যারা বিভিন্ন মানবাধিকার সংগঠন মানবাধিকার কমিশন গঠন করে তারাই পৃথিবীতে মানবতাকে বুলুণ্ঠিত করার জন্য সবচেয়ে বেশি কলকাঠি নাড়ে এবং সবচেয়ে বেশি দেয় উপস্থাপন করে তারা নিজেদের বিভিন্ন মতবাদকে পৃথিবীবাসীর উপর চাপিয়ে দেয় বলে যে এটাতেই শান্তি কিন্তু দেখা যায় দিন শেষে না সেটাতে শান্তি পায় না এখন আসেন আমরা যে আন্দোলনটা করলাম সম্প্রতি যে আন্দোলনের মূল থিম তা ছিল একটা ঐক্যবদ্ধ স্প্রিট এবং এই আন্দোলনে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরবো যে আল্লাহ সাল্লাহামের সিরাতের সাথে সিরাতের যে স্প্রিট সেটার সাথে আন্দোলন স্প্রিটের একটা গভীরতম সম্পর্ক রয়েছে প্রথমত আসেন এই আন্দোলনে কি হয়েছে যে সবাই অন্যায়ের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ জায়গা তৈরি করেছে তাহলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কোন জায়গা থেকে প্রেরণাটা আমরা পাই আমরা দেখেছি যে আল্লাহ সাল্লামের যুগে আউস এবং খাজরাজ গোত্র তারা বিশৃঙ্খল ছিল তারা মানে পোষণ সেটাতে তারা লিপ্ত ছিল যুদ্ধ হাঙ্গামার মধ্যে ছিল কিন্তু আল্লাহ করে যেটা দিল্লা এরপর আল্লাহ সাল্লাম এখানে আরেকটা বিষয় বুনিয়ান তারা ডালা প্রাচীরের মতো হয়ে যাবে তারা একজন আরেকজনকে ফিল করবে সেই ফিলটা আমরা দেখেছি যখন আবু সাইদকে মেরে ফেলা হলো শহীদ করে দেয়া হলো তখন আমরা যারা ছিলাম আমরা বলছি উই আর আবু সাইদ এবং একটা ছোট্ট শিশু আমরা দেখেছিলাম যে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল তো তেড়ে যাওয়ার পর তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি পুলিশের দিকে এদিকে তেড়ে যাচ্ছ কেন সে বললো যে সে আমার ভাই আবু সাইদকে হত্যা করছে আমি দেখছি ভিডিওতে এজন্য আমি তার দিকে তেড়ে যাচ্ছি তাহলে সে ছোট্ট শিশু আবু সাইদের বাড়ি কিন্তু রংপুর ছিল না আবু সাইদের এলাকার আশেপাশে ছিল না তাহলে সে ছোট্ট শিশুটাকে কোন অনুভূতিটা তৈরি করে দিল যে তুমি আবু সাইদ আবু প্রেরণা তৈরি করে দিল ঠিক একই প্রেরণাটা আল্লাহ রসুল্লাহ সাল্লাম সাবে আজমাইনদের মধ্যে করেছেন যারা আল্লাহ রসুলের প্রতি ইমান এনেছিলেন তাদের মধ্যে এই প্রেরণা এই ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন এরপরে ময়দানে আমরা দেখেছি যে একজন আরেকজনকে প্রায়োরিটি দেওয়া কি একজন আহত হয়ে গেছেন তাকে যখন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে তাকে মানে সেবা দেওয়ার জন্য আরেকজন ধরে নিয়ে যাচ্ছিল তখন তারা বলতেছিল যে ভাই আপনারা আগান আমাকে নিয়ে টেনশন করতে হবে না আমাকে নিয়ে চিন্তা করতে হবে না বরং আপনারা ময়দানে টিকে থাকেন ময়দানে টিকে থাকতে পারলে আন্দোলন সফল হবে আহত অবস্থায় একদম পানি নিয়ে আসলো সেবা দেওয়ার জন্য তখন সে বললো যে আমাকে দিতে হবে না আমার অমুক ভাইয়ের কাছে পানিটা নিয়ে যা তাকে গিয়ে সেবাটা দেন যাতে করে সে সুস্থ হলে এই আন্দোলনের জন্য এই ময়দানে সে ভালো ভূমিকা রাখতে পারে তাহলে আল্লাহ রসুল্লাহলামের যে শিক্ষা যে চেতনা সেটা আমরা আজকে এই চব্বিশের আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজের মা সেটা হোক অথবা সেটা আস্তে আস্তে করে চিন্তা চেতনার মস্তিষ্কে গড়ে তোলা হোক যেভাবে হোক সে চিত্র আমরা দেখেছি আলহামদুলিল্লাহ এরপরে আমরা আরেকটা বিষয় দেখেছি যে শপথবদ্ধ সাল্লাম যখন জিহাদের ময়দানে সাহাবিরা যেতেন সবাই শপথবদ্ধ হইতেন আমাদের জীবন দিব কিন্তু আমরা পিছপা হব আমরা এখান থেকে দূরে সরে যাব না সে চেতনাটাও আমরা এই আন্দোলনে দেখেছি যে মেরে ফেলা হচ্ছে আমি জানি আমি একদিন বাজারে গিয়েছিলাম যখন আন্দোলন চলাকালে একদম মাছ বিক্রেতা সে আমাকে বলতেছে যে ভাই মাছটা আপনি দূরত্ব শেষ করতে হবে বিক্রি শেষ করে আমি আন্দোলনে যাব। আমি ওখানে জিজ্ঞেস করলাম যে ভাই যেভাবে মানুষকে মেরে ফেলতেছে আপনি দেখতেছেন এরপরে কেন যাবে বলে যাবে আমার ভাইকে মেরে ফেলতেছে আমার ভাইদেরকে শহীদ করে ফেলতেছে আমি এখানে বসে থাকবো আমি বসে থাকবো অনেক হসপিটালে গিয়ে যখন আহতদেরকে জিজ্ঞেস করছিলাম যে কোন আপনাকে এই আন্দোলনে বলল যে যখন আমরা আমাদের ভাইদেরকে রক্তাক্ত চিত্রগুলো চেহারাগুলো দেখি তখন আমরা তো আসলে ঘুরে বসে থাকতে পারি না এজন্য আমরা আন্দোলনে গিয়েছি যখন ওসমানরা দিয়ে আপনারা জানেন বায়াতের রিদোয়ান যারা সিরিয়াতে অংশ নিয়েছেন পড়ে বায়াতের রিদোয়ানের সেই ঘটনা যখন সাবিরা জানলো যে ওসমানকে হত্যা করা হয়েছে আসলে হত্যা করা হয়নি তখন তারা যে উসমানকে কেন অন্যায়ভাবে হত্যা করা হবে এটার প্রতিশোধ না নিয়ে আমরা এখান থেকে যাব না এই একই প্রেরণাটাই আমাদের মধ্যে ছিল এবং পুলিশকে আমরা বলতে শুনেছি যে একটাকে মারি একটা মরে বাকিটি যায় না বাকি কেন যায় না কোন সে প্রেরণা সে জিহাদের তামান না শাহাদাতের তামান না সুহাদা আল্লাহ নাস যেটা আল্লাহ তালা শিখিয়েছেন যেটা আল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদের মধ্যে উজ্জীবিত করেছেন সেটা সংখ্যা যাই হোক দেখেন আবু সাহেবের হাতে তো কোন মরণাস্ত্র ছিল না কোনো আধুনিক লাঠি অস্ত্র তো তার হাতে ছিল না সামান্য একটা ছিল এবং সেটা দিয়ে তাকে গুলি করে হত্যা করা হয়েছে তো সে জায়গাতে আল্লাহ রাসুল্লাহ সাহাবে আজমাইনরাও তার বিপরীত পক্ষে কাফেররা ওই সময়কার সবচেয়ে আধুনিক অস্ত্র ব্যবহার করত কিন্তু আল্লাহ রাসুল্লাহাম সাহাবিদের ভিতরে ইমানের শাহাদাতের সে তামান্নার কারণে তারা সমাজকে তাদের ত্যাগের মধ্য দিয়ে তাদের জীবন দেওয়ার মধ্য দিয়ে সাদাতের মধ্য দিয়ে রক্তের মধ্য দিয়ে সোনালী সমাজে রূপান্তর করেছে এই জন্য প্রিয় বার আমি যে পয়েন্টটা বলেছি শুরুতে আই এম একটা সোনালী সমাজে রূপান্তরের জন্য এমনি এমনিতে হয়ে যান একটা বক্তৃতা দিলে এটা হয়ে যাবে না কিছু স্লোগান দিলেন আপনি এটা হয়ে যাবে বিষয়টা তা না এটার জন্য আপনাকে লড়াই সংগ্রাম এবং লেগে থাকে আমি আশা করব এই সিরাতের পাঠের মধ্য দিয়ে আপনারা এবং এই সম্প্রতি যে আন্দোলন হয়ে গেল সেটার সাথে কম্পারিজন করে এই শিক্ষাটা আপনারা সবচেয়ে বেশি নেবেন ইনশাআল্লাহ কি আশা রাখতে পারি আমি তিনটা গুণের কথা বলবো আল্লাহ রসুল্লাহ আল্লাহ রসুল্লাহ গুণের তো অভাব নেই এবং পৃথিবীতে এখন পর্যন্ত যত মানুষ আসছে সবার কিছু না কিছু সমালোচনা আছে যিনি যত বড় ব্যক্তিত্ব হয়েছে এরপরে দেখা গেছে ওনার চারিত্রিক কোনো না কোনো একটা জায়গায় ত্রুটি আছে উনি হয়তো লিডারশিপের জায়গায় আলহামদুলিল্লাহ খুব চমৎকার কিন্তু ওনার রাতের বেলার চরিত্র ঠিক অথবা উনি দেখা গেছে খুব ভালো বক্তৃতা দিতে পারে কিন্তু ওনার লেনদেন ঠিক এভাবে করে পৃথিবীর যত মানুষ এসেছে যত নেতা আমরা পেয়েছি এই পৃথিবীর ইতিহাসে সবারই কোনো না কোনো একটা বিষয় নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থাকে যেটা আমরা এখনো আমাদের রাজনীতিবিদ দিতে কিন্তু আল্লাহ রসুল্লাহাম এমন একজন চরিত্র পৃথিবীতে যার চরিত্রের সার্টিফিকেশন আল্লাহ তালা নিজেই দিয়েছে এবং এখন পর্যন্ত পৃথিবীর কোনো ইতিহাসবিদ কোন ক্রিটিক্স যারা আছে যারা বিভিন্ন সমালোচক আছে তারা আল্লাহ রসুলের কোন চরিত্রের বিষয় নিয়ে প্রশ্ন তোলার কোন সুযোগ নাই আছে আপনার পরে কি মনে হয়েছে আছে এরকম সে আল্লাহ রাসুল্লের এত এত গুণাবলীর মধ্যে আপনারা এখানে যারা আছেন আপনাদের জন্য এবং আমার জন্য সব তিনটি বিশেষ গুণের কথা বলব প্রথমত আল্লাহ রসুল্লাহাম ছিল আলামিন তিনি বিশ্বস্ত ছিলেন সমাজের সবাই যারা আল্লাহ রসুল্লাহ সাহাবায় দিন ছিলেন যারা ইমান আন করছেন তারা যেমন আল্লাহ রসুলকে বিশ্বাস করতেন যারা কাফের ছিলেন অথবা যারা আল্লাহ রসল বিরোধী শক্তি ছিলেন তারা আল্লাহ রসুল্লাহাল্লামকে বিশ্বাস সেটা সেটা শিক্ষা নিঃসন্দেহে আপনারা সেটার থেকে পেয়েছেন যে তার বিরোধী শক্তিরা কোন একটা আমানত কার কাছে কোনো ব্যাংকে অথবা সমাজের প্রচলিত অর্থে তিনি সেটা রাখার মতো চিন্তা তিনি রাখতে পারছেন কিন্তু সেটা আল্লাহ রসুলের কাছে তিনি সবচেয়ে নিরাপদ মনে করেছেন এই জন্য আল্লাহ কাছে আমানত গচ্ছিদ্ধ রাখতেন এবং আরেকটা বিষয় দেখেন যখন যে আল্লাহ রসুল প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য সবাইকে ডাক আল্লাহ তিন বছর গোপন দাওয়াতি কাজ করেছেন অর্থাৎ ওই সময় পরিবেশটা এমন ছিল কেউ ইমান আনয়ন করছে এটা বললেই তাকে সাথে সাথে নির্যাতন শুরু করে এই জন্য আল্লাহ তিনটি বছর গোপন দাওয়াতি কাজের পর যখন আল্লাহ তালা নির্দেশ দিলেন তুমি এখন প্রকাশ্যে দাওয়াতি কাজ করো তখন তিনি পাহাড়ের পাদদেশে সবাইকে ডাকলেন ডাকার পরে প্রথম যেটা ওনার বক্তব্য ছিল এখনই শত্রুর সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবা একজন ব্যক্তি কি ছিল বলছে না আমি বিশ্বাস করিনি সবাই সেখানে বলছে যে আমি অবশ্যই বিশ্বাস করি কেন কারণ আমরা ইতিপূর্বে তোমাকে কখনো কোনো অবস্থায় আমাদের সাথে মিথ্যা কোনো কথা বলতে দেখিনি এটা আলামী কিন্তু পরবর্তী দেখা গেল যখন ইসলামের দাওয়াত দিল যখন তাদেরকে তাদের যে প্রত্যলিক যে সিস্টেম জাহিলিয়াতের যে সিস্টেম সেটাকে বাদ দিয়ে তাদেরকে ইসলামের এক আল্লাহর একাত্মবাদকে গ্রহণ করতে হবে তখন এবার তারা কনফিউশনে পড়ে গেছে এ লোকটা তো আগে ভালো ছিল তার তো সব ঠিক ছিল কিন্তু হঠাৎ করে এটা করতে থেকে আসলো এই জন্য আমাদের ক্ষেত্রে ছাত্র শিবির সমন্বয় ক্ষেত্রে কোনো সমস্যা নেই ছাত্র শিবির আন্দোলন লিড দিবে কোনো সমস্যা নাই জীবন দিবে কোনো সমস্যা নাই এ দেশকে হাজারো অর্জন করে দিবে কোনো সমস্যা নাই সমস্যা হলো যখন ছাত্র শিবির পরিচয়টা দিবে এটা হলো এই রাষ্ট্রের সমস্যা আর আল্লাহ সমস্যাটা ছিল আল্লাহ রাসুল ব্যক্তি হিসেবে অসাধারণ কিন্তু ইসলাম ইসলামই তো ওনাকে ব্যক্তি হিসেবে অসাধারণ হিসেবে তৈরি করেছে। আজকে আপনি ছাত্র শিবিরের সাথে সংগতি রেখে যে বিষয়গুলোকে বলতেছেন সেটা তো ছাত্র শিবির করার কারণে ইসলামের সাথে সংগতি হওয়ার কারণে তার ভিতরে কোয়ালিটি তৈরি হয়েছে তাহলে আপনি কোয়ালিটিকে মানেন কিন্তু যার কারণে কোয়ালিটি তৈরি হয় তাকে মানতে পারেন না এটাকে ডাবল স্ট্যান্ডার্ড বলে এটাকে দ্বৈত চরিত্র বলে তে জন্য প্রিয় ভাইরা আমার যেটা কনসেপ্ট আপনাদেরকে যে আলামিন হইতে হবে সবার কাছে বিশ্বস্ত হইতে হবে আপনার পিতা কাছে আপনার পরিবার পরিজনের কাছে শিক্ষকদের কাছে বন্ধুদের কাছে সবার কাছে এক শব্দে যখন আপনাকে চরিত্রায়ন করা হবে আপনার নাম হবে আল আমিন পারবেন এটা করতে নাম্বার টু হচ্ছে আল্লাহ রসুলকে আল্লাহ তালা রহমাতুল্লাহ আলামিন বলেছেন তিনি হচ্ছে সবার জন্য রহমত এক্ষেত্রে একটা সেম ক্যাটাগরি হোক সেটা ইমানদার হোক সেটা কাফের আল্লাহ রাসুল সবার জন্য রহমত স্বরূপ ছিলেন এক বেদুইন একবার মসজিদে এসে প্রস্রাব করে দিই জানেন আপনারা ইতিহাস কিন্তু আল্লাহ রাসুল্লাহাম সবাই যখন তাকে মারতে উদ্যত হলেন যে এত বড় স্পার্ট দা তুমি মসজিদে এসে প্রস্রাব করে দিছ তখন আল্লাহ রাসুল সাহাবিদেরকে থামালেন বলে যে তাকে যেতে দাও এবং তোমরা সেখানে পানি দিয়ে পরিষ্করণ করে দাও আর আমরা হলে কি করব কোন একজন হিন্দুই যদি মসজিদে বস্ত্রঅপ করে দেয় মাইল লাগাও ঠিক না এটা করাবে না যে বুঝে না তার জন্য বোঝার আগে অবস্থা তৈরি করে দিতে হবে কারণ যে যে কাজটা করে সে তার আন্ডারস্ট্যান্ডিং থেকে সেটা করে তো জগন্শে ভালো কাজটা করে অবশ্যই তার ভালো বুঝ আছে আর জগন্শে খারাপ কাজটা করে তার মানে হচ্ছে তার ভালো বুঝটা নেই এই কারণে সে খারাপ কাজটা করে টাইফের ময়দানে আপনারা জানেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম অনেক লম্বা পথ পাড়ি দিয়ে এখনকার মতো আধুনিক যানবাহন ছিল না পাহাড় ময় যারা গিয়েছেন দেখেছেন হয়তো যে মক্কা থেকে তাইফের দূরত্ব এবং সে পথটা শুধু নর্মাল মরুভূমি ছিল না সে পাহাড় এবং পাথর যুক্ত ছিল সে রাস্তাগুলো মানে অনেক উচারে যায় এত লম্বা সময় পাড়ি পাড়িতে আল্লাহরাম যখন বাসীর কাছে গেলেন দামের আহ্বান পৌঁছানোর জন্য আল্লাহর একাত্মবাদের আহ্বান পৌঁছার জন্য তার আল্লাহ রসুলকে অপমান করছেন অপমান করে রক্তাক্ত করছেন ছোট বালকদেরকে লেলিয়ে দিয়েছেন যে তাকে পাথর মারো সেই মুহূর্তে আল্লাহ রসুল যখন আহত অবস্থায় একটা বাগানের কাছে আশ্রয় নিলেন জিব্রাইল আলাইসাল্লাম পাহাড়ে ফেরেস্তাদেরকে নিয়ে হাজির হলেন এসে বললেন যে আল্লাহ রসুল আপনাকে এই আঘাত করা পুরা আল্লাহর আরস খেপে উঠেছে এজন্য আমরা আপনার নির্দেশ আপনি জাস্ট নির্দেশ দেন এই মুহূর্তে তাইবাসীদেরকে পাহাড় দিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিব তখন আল্লাহ রসুল্লাম বলছেন না তারা তো বুঝে না তারা অবুজ এই কারণে তারা এই কাজটা করেছে আমি তাদের জন্য বরং দোয়া করছি যেন ভবিষ্যতে এখান থেকে তারা ইসলাম কবুল করে এবং ভবিষ্যৎ প্রজন্ম তারা ইসলামের ছায়া তলে অবশ্যই আসবে এবং সেটাই আমরা পরবর্তীতে বাস্তবায়ন দেখেছি উহুদের ময়দানে আল্লাহ রাসুলকে শহীদ হয়ে গেছে এই ধরনের একটা কথা অলরেডি উঠে গেছে সেই মুহূর্তে যখন অত্যন্ত রক্তাক্ত অবস্থায় জিবের আসসালাম বললেন সাবির আল্লাহ রাসুলকে বললেন যে আপনি তাদের জন্য একটু বদয়া করেন কাফের জন্য আপনি বদয়া করে দেন বলছে না তারা তো বুঝে না এই আমি তাদের জন্য বদয়া করবো তাদের জন্য দোয়া করবো তারা যেন আল্লাহ দিনের পথে ফিরে আসে দেখেন সেই উহুদের ময়দানে খালিদ বিন অলিদ তালা ছিল ইসলামের মুসলমানদের বিপর্যয়ের অন্যতম প্রধান নায়ক আর ঠিক আল্লাহ রাসুল এই দোয়ার বরকতে আল্লাহ এই উদারতার কারণে পরবর্তী দেখা গেছে যে খালিদ বিন অলিদ রাজি ইসলাম কবুল করেছেন এবং ইসলামের বড় বড় বিজয়ের ক্ষেত্রে খালিদ বিন তালা ভূমিকা রেখে তাহলে প্রিয় ভাইরা আমাদেরকেও এই সমাজের জন্য এই রাষ্ট্রের জন্য সত্যিকার অর্থে যদি এই রাষ্ট্রকে এই সমাজকে আমরা একটি আল্লাহ রাসুলের মতো সোনালী সমাজে রূপান্তর করতে চাই তাহলে আমাদেরকে উদারতার কোনো বিকল্প নেই উদার হইতে উদারতার সাথে ক্ষমার বিষয়টা আসে ফাফু আনহুম ফিরুল্লাহম কেউ অন্যায় করছে আপনার শুধু মাফ করে দিবেন ক্ষমা করে দিবেন এখন আছেন ফেসিবাদের ক্ষমা নিয়ে যে নতুন করে কিছু তর্ক বিতর্ক চলছে তো ক্ষমা তো তাকেই করা হয় যে ক্ষমা চায় ভুল স্বীকার করে নাকি এখন আপনি যখন একটা পাপ কাজ করলেন আল্লাহ তালা আপনাকে অটো অটো ক্ষমা করে দেন নাকি আল্লাহর কাছে গিয়ে তাও বা করেন স্টেক করেন এরপরে কান্নাকাটি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে তখনই তখন ক্ষমা করা হয় আবার ইন দা সেময় কোনো ব্যক্তি যদি আপনার সাথে অপরাধ করে অপরাধ করার পরে সে বলছে যা করছি করছি পারলে আরো করব তখন আমি ঠিক আছে মাফ করে দিলাম বিষয়টা কি এমন ঘটে না বিষয়টা হচ্ছে তাকে আগে ভুল স্বীকার করতে হয় যে আমি যে গণহত্যা চালাইছি আমি যে অন্যায় করছি মানুষের উপর জুলম করছি এটা আগে স্বীকৃতি দিলাম ইনশাল্লাহ আমি এখন থেকে ভালো হয়ে যাব তখন এবার প্রশ্ন আসবে যে তাকে ক্ষমা করা হবে কি হবে না নাকি শাস্তি দেওয়া হবে কিন্তু সে তার অলরেডি আমরা যেটা দেখতেছি তাদের অনলাইন অ্যাক্টিভিজম এরপর অন্যান্য জায়গায় তারা বলতেছে তারা গণহত্যা চালাই নাই এখনো পর্যন্ত তারা ওই কি বলে মেট্রোরেল নিয়ে কান্নাকাটি করতেছে কিন্তু দেখছেন কিনা আপনারা মেট্রো নিয়ে বিটিভির ভবন নিয়ে কান্নাকাটি এখনো তারা করতেছে তো সে ব্যক্তিগুলো তাদের সামনে হাজার হাজার লাশ হাজার হাজার মায়ের আহাজারি হাজার হাজার আমরা আমরা ওই ভিডিও গুলিতে দেখেছিলাম অনলাইনে বিভিন্ন চ্যানেলগুলো তো তারা এখনো পর্যন্ত অহংকার এবং উদ্যত্ত প্রকাশ করতেছে তাহলে তাদেরকে তো ক্ষমার প্রশ্ন কিভাবে আসে দিস ইজ বিগ কোয়েশ্চেন সেই জন্য তারা আগে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে এরপরে যারা ভিকটিমস হয়েছে যাদের তাদের সন্তান হারিয়েছে যারা তাদের ভাই হারিয়েছে বোন হারিয়েছে তারা সিদ্ধান্ত নিবে তাদেরকে ক্ষমা করা হবে কি হবে নিয়ম তাহলে আমাদেরকে সমাজের জন্য উদার হইতে হবে এবং সমাজকে চমৎকার হইতে শুধু আমি ভালো কাজের আদেশ দিব কিন্তু অন্যায় কাজে নিষেধ করবো এটা আল্লাহ নীতিমালা না অন্যায় কাজকে প্রতিহত করতে হবে অন্যায় কাজের প্রতিহত ক্ষেত্রে আল্লাহ তিনটি নীতিমালা আমার তিন নম্বর পয়েন্ট এটা যে অন্যায়ের প্রতিবাদ করতে জানা অন্যায়ের প্রতিবাদ হচ্ছে কি যেখানে আপনার সুযোগ আছে হাত দিয়ে প্রতিহত করবেন অন্যায় হচ্ছে হাত দিয়ে প্রতিহত ওয়ান ওয়ান নাম্বার নাম্বার পলিসি হচ্ছে আপনি যেখানে হাত দিয়ে প্রতিহত করার মতো সামর্থ্য থাকবে না সেখানে আপনি মুখ দিয়ে প্রতিবাদ করবেন অথবা লেখা দিয়ে সেটার প্রতিবাদ জানান যেখানে এটাও সুযোগ থাকবে না সেখানে হচ্ছে আপনি অন্তর দিয়ে ঘৃণা করবেন আর বলা হচ্ছে অন্তর দিয়ে ঘৃণা করা হচ্ছে ইমানের একেবারে সর্বনিম্ন স্তর যার ইমানটা একবার লো থাকে তিনি শুধুমাত্র আপনাকে সেই পরিকল্পনা গ্রহণ করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা প্রেক্ষাপটে একটা সময় মানুষ মুখ বুঝিয়ে শুধু সহ্য করতো বোবা কান্না দিয়ে তারা সেখানে স্তব্ধ হয়ে যেত কিন্তু এখন আলহামদুলিল্লাহ মানুষ বলতে পারে যেই ভুল করে তিনি যত বড়ই হোক যত বড় আর কি পনেরো বছর হাসিনা রূপ বড় তো কেউ ছিল না হাসিনাকে যে পরিমাণ স্ল্যাং ইউজ করে প্রজন্ম লাল কার্ড দেখাইছে তার চেয়ে আর বড় পেসিস্ট কি হবে বা তার চেয়ে আর বড় সৈরাচার বাংলাদেশে কি হবে জন্য ডোন্ট কেয়ার ওকে অন্যায় করলে সেটাকে এখন বিষয় হচ্ছে আমরা কি শুধু এই বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নাকি আল্লাহ তালা আপনাকে পুরো পৃথিবীর জন্য মানুষ পুতু পৃথিবীর জন্য মুসলমান হিসেবে পাঠাইছে যদি পাঠিয়ে থাকে তাহলে পৃথিবীর আনাচে কানাচ্ছে যেখানে অন্যায় হচ্ছে আপনাকে সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যেখানে জুলুম হচ্ছে যেখানে ন্যায় বিচার বুলন্ডিত হচ্ছে আপনাকে উম্মাতাম অসাতান সেই উম্মার কনসেপ্ট থেকে সবার জন্য পৃথিবীর সব জায়গার জন্য কথা বলতে পারবেন পারবেন তো ইনশাল্লাহ তা আল্লাহ তালা আমাদেরকে তফিক ফ্যান করুক আমি আয়োজনের জন্য কর্তৃপক্ষকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন আপনাদেরকে মোবারকবাদ আপনারা আশা করছি দায়িত্ব বোধের জায়গা থেকে আল্লাহ রাসুলকে উপলব্ধি করে এই জীবনীকে উপলব্ধি করে সিরাতকে উপলব্ধি করে এই সমাজ রাষ্ট্র গঠনের জন্য একটি সোনালী সমাজ বিনির্মাণে আপনারা ভূমিকা রাখবেন দর্শক আপনারা জাহিদুল ইসলামের বক্তব্যটা শুনলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ